So good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজকে হয়ে গেল রাস পূর্ণিমা, সকলকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে আজকে দীপ দিওয়ালি, দেব দিওয়ালি, আজকে দেবতাদেরও আজকে আলোর উৎসব। তো যাই হোক, রাস পূর্ণিমা আজকে পারলে অবশ্যই আপনাদের সঙ্গে আমি যদি ইস্কন মন্দির যেতে পারি সে অবশ্যই শেয়ার করব আমার ব্লগের মাধ্যমে। তো যাই হোক, আজকে হলো পূর্ণিমা, আজ আমরা নিরামিষই খাই। কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারের ব্লগ তো আমি এখন আপনাদের সঙ্গে পোস্ট করে দিয়েছি। তো যাই হোক, পুজো টুজো আমার অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, আর এখন সময় হয়ে গেল কিন্তু একটা বিয়াল্লিশ। মায়ের জন্য ভাত করে দেওয়া হয়েছে, ভাত একটা তরকারি, ডাল, পোস্ত বাটা, বেগুন ভাজা। আর মিঠি বললো ভাত খাবো না আজকে, যেহেতু মিঠিদের ছুটি, গুরু নানক বার্থডে, সঙ্গে গুরু নানক বার্থডেও আজকে আছে। সো গুরু নানক বার্থডে মিঠিদের ছুটি আছে, মিঠি বাড়িতে আছে, ওই জন্য একটু বললো চাউমিন খাবো দুপুরে লাঞ্চে নাকি চাউমিন খাবে। তো যাই হোক, ফালতু দুটো মানুষের জন্য আর কি করবো, মায়ের জন্য ভাত হয়ে গেছে করে দিয়েছি, আর আমরা খাবো চাউমিন। তো মা বলছে আমার থেকে তুই ভাতই খেয়ে নিবি, না ভাত খাবো না থাক, চাউমিনই খাবো। চাউমিন খাবো করবো বলে এই যে কাটতে বসেছি, বাকি ওগুলো হয়ে গেছে, চাউমিনটাই খালি হবে, সেদ্ধ হয়ে গেছে। তো চলুন ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আজকে ব্লগটা। আজকে ব্লগটা আশা করি আপনাদেরকে বেশ ভালো লাগবে। এই যে ন্যান্সি দূরে এখন খালি ঘুমাচ্ছে। তো চলুন আমি এখন কাটাকুটি করতে বসে পড়েছি। ওই কাটাকুটি বলতে আজকে তো নিরামিষ, ওই একটু গাজর আর একটু আলু দিয়ে চাউমিনটা করবো, আর দিয়েছি একটুখানি সয়াবিন, ওই ছোট ছোট সয়া চাংগুলো ছিল। এই দেখুন আজকে পূর্ণিমা, তো আমি আলতা পরে নিয়েছি পুজো করার পর। চলুন তাহলে ব্লগটা কন্টিনিউ করবো, অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন। তো একেবারে সিম্পল ওয়েতে দেখো চাউমিনটা বানাবো। একটুখানি বাদাম দিয়েছি আর এই ছোট ছোট বললাম সয়াবিন দিয়েছি, হ্যাঁ এই যে গাজর আর আলু, আর কিচ্ছু না। আর চলো দেখাই দুপুর লাঞ্চ আর কি কি হয়েছে। আচ্ছা, রাতে আমি একটু ঘুগনি করবো, নিরামিষ ঘুগনি, তার জন্য মটরটা ভিজিয়ে দিয়েছি, আর একটু লুচি করে দেবো রাতের বেলায়। এটাতে মায়ের জন্য ভাত দিয়ে ছোটোটাতে করেই হয়ে গেছে। আর এই যে একটু ভাজা, মানে একটু বেগুন ভাজা আর কি, আলু সেদ্ধ, আর এই যে একটু পটল দিয়ে তরকারি। এই হয়েছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলো ঝটপট চাউমিনটা করি, তারপর দেখাচ্ছি। তো এখানে একেবারে নিরামিষ চাউমিন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একেবারে ঝরা ঝরা। তো ওই সসটা ইউজ করবো না, ওটাতে দেখলাম গার্লিক আছে। তো চলো আমার একটা গার্লিক ছাড়াও সস আছে, সেটা ইউজ করবো খাবার পাতে।
তো হয়ে গেছে সবকিছু রেডি। তো চলো আমরা দুপুরের লাঞ্চটা মা বেটি এবার করে নিই। চেকে বলবি কেমন হয়েছে? না খাও, কেমন লাগছে বলবি। এই যে আমাদের দুপুরের লাঞ্চ আর নিরামিষ।
মাস্টার।
তো এই যে আমি আমারটা নিয়ে চলে এসেছি, আর আমরা এখন বসে আছি। দেখুন আজকে এই ব্ল্যাঙ্কেটগুলো সব রোদে দিয়ে দিয়েছি। তো চলুন, তবে রোদে তাকাতে পারছি না, এত রোদ। তো আমি লাঞ্চটা করে নিই। নিচে আমার শাশুড়ি মায়ের লাঞ্চ করা হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। এই যে
এটাই ভালো, গেটো গেটো পা হলে।
সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে সাতটা তেরো, আর সন্ধ্যা অনেকক্ষণ প্রদীপ জ্বালা হয়ে গেছে। আর এখন দেবো মিঠিকে, আমি রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। তো চলো ইস্কন মন্দির যাবো, আর মিঠিকে দেবো এখন একটু দুধ মুড়ি। সকালে একটু চাউমিন খেয়ে এখন একটু দুধ মুড়ি দেবো। দুধটা গরম হয়ে গেছে, গরম দুধে দেবো দুটি মুড়ি ছড়িয়ে। চলুন তবে ব্লগের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে ব্লগটা। আমি ঝটপট মিঠিকে দুটো খেতে দিয়ে দিই, মিঠি যাবে আটটা নাগাদ পড়তে। চলুন। আর আমাদের বিকালের চা আজকে আবার মিঠি বানিয়েছিল, দুধ চা। দুধ চা করেছিল, ভালোই করেছিল, বাট লেকারটা একটু কম হয়েছিল, কিন্তু ভালোই হয়েছিল। তো মাঝে মধ্যে একটু হাত চেঞ্জ করে খেতে বেশ ভালোই লাগে, এও করে দিলে নিজেই করি। তো বললো যে মা আমি আজকে একটু চা করবো, আনলাম কর। তো ভালোই করেছিল, একটু মানে একটু লিকারটা একটু কম হয়েছিল, তা ঠিক আছে, চিনিটা কমই হয়েছিল। আর দেখুন আমি একটু বেঁধে নিয়েছি চুল। তো চলুন যাই। আর এদিকে লম্বা ভাবে লাইন।
একত্রে দুই দুই গোপী এক এক কৃষ্ণ। একজন আরেকজন দিকে তাকিয়ে যশোদানন্দন নগর তেরে তেরে।
গোপিকার কান্দে বাহু রাসলীলা বলছে মনে স্বয়ত ইন্দিরা সসগাত্রে জয়তি তে অধিকম জন্ম সকলে। বিশাল গান করে, শ্রবণ করে, গাইতে যদি নাও পারে, কেউ যদি শ্রবণ করে।
সে পুরো লম্বা লাইন। হ্যাঁ, চলুন তবে আমাদের ঠাকুর দর্শন কমপ্লিট। সো রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি দেখো মন্দির থেকে। আর মন্দির থেকে এসেই আমি আজকে বসিয়ে দিয়েছি ঘুগনি। মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের সঙ্গে সকালবেলা শেয়ার করলাম। মটরটা সেদ্ধ করে দিয়ে পালিয়েছিলাম ইস্কন মন্দির। তো ঠাকুর দর্শন হয়ে গেছে আমার আজকে। আজ আমার রাধা মাধবকে দর্শন করা হয়ে গেছে। আর কত সুন্দর করে তুলসী রানীকে বিবাহ হয়েছে, কত সুন্দর সাজানো ছিল, সবটুকু তোমার সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি আমার ব্লগ ভিডিওর মাধ্যমে। তো দেখো এদিকে দেখিয়ে দিই তোমাদেরকে যে আমার ঘুগনিটা হচ্ছে, এবার করবো লুচিটা। তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু মটরের ঘুগনি একেবারে রেডি হয়ে গেছে। তো এটা এবার আমি একটু ফুটতে দেবো, এবার একটু ঘি গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। আর এবার চলো ময়দাটা মেখে ফেলি, তারপরে করবো ঝটপট লুচি। রাতে ডিনারটা করতে হবে তো, মিটি পড়তে চলে গেছে আটটা নাগাদ, আর আমরা সাড়ে আটটা নাগাদ ঘর ঢুকলাম। বিরাট লাইন ছিল ভোগের, তো আমি আজকে ভোগের লাইনে দাঁড়াইনি, নাহলে আমাকে আর দাঁড়াতে দেবে না, আর নাহলে নেক্সট টাইম আর নিয়ে যাবে না। যাই হোক, হয়ে গেছে দেখো। এবার এটা আমি একটু পরে, এখন একটু ফুটুক, তারপরে ঘি গরম মশলা দেবো। চলো ময়দাটা মাখিয়ে গেল। ওই দেখো কত সুন্দর ফটো পাচ্ছে, ওই দেখো খুব সুন্দর ফটো।
খুব ভালো। দেখো এবারে বেলে ফেলেছি দুই থালা, কড়াই বসিয়ে দিয়েছি লোহার কড়াই। এবার আমি ভাজবো ঝটপট করে। দেখো তেলগুলো ভেজে নিই, তেলটা নিয়ে আসি। তো চলো তাহলে বন্ধুরা ঝটপট বেলে নিয়েছি, এবার ভেজে নিই, আর তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা শেষ করব। আজকের মতন এটুকুই। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভেজে নেওয়া হয়ে গেছে, ভেজে ভেজে নিচ্ছি। এবার চলো ওদেরকে দিয়ে দিই, রাতে ডিনারটা সার্ভ করে দিই। আর সকলকে টাটা, গুড নাইট, ভালো থাকবেন। হুম, আর মিঠিকে মিঠিকে দিয়ে দিয়েছি মেয়েকে মিষ্টি। কেমন লাগছে? খেয়ে নাও।